আজকে আমরা লাইভ টেলিকাস্টের মাধ্যমে দেখলাম বিশ্ব ইতিহাসে রেকর্ড গড়া এক রায়, যেই রায় শোনার আগে ভয়ে আমাদের প্যান্ট ভিজে গেছিল। এরপরে রায় শোনার পরের অবস্থা তো আরো করুণ। যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে এই বিচার কার্যের বিচারপতি জামাতি, আইনজীবী জামাতি, চারপাশের সব জামাতি, তো সেখানে বিচারের রায় কি হতে পারে বা হবে এটা তো নর্মাল ইস্যু। 16 জুন শেখ হাসিনাকে হাজির করার নির্দেশও দিয়া দিছে, সো দেখি হাজির করতে পারে কিনা। এখন ব্যাপার হচ্ছে এই যে আমাদের নেত্রীর নামে এত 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 মামলা দিলেন, খুন করেছে, খুন করার অর্ডার দিয়েছে, লুটপাট করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, এই করেছে সেই করেছে, অনেক মামলা দিছেন, যদিও এখন পর্যন্ত জনসম্মুখে একটা মামলাও প্রমাণ করতে পারেন নাই। আপনারা খুনের মামলা দিচ্ছেন, এই করতেছেন সেই করতেছেন, আবার আপনারাই সেই মামলা উঠায় নিচ্ছেন। কিছুদিন আগে আমাদের নেত্রীর নামে মামলা করার 48 ঘন্টার মধ্যে বাদী নিজে সেই মামলা উঠায় নিয়েছে। যাই হোক, এই যে আজকে আপনাদের আইনজীবীরা, এই যে জামাতি আইনজীবীরা এত বড় ফর্দ পড়লেন, ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় দাঁড়ায় একদম দেখে দেখে পড়লেন, যে এই যে পড়ার মধ্যে যে আপনারা বললেন বিটিভিতে আগুন লাগাইছে শেখ হাসিনা, মেট্রো রেলে আগুন লাগাইছে শেখ হাসিনা, এগুলার একটা ই করলেন, আপনারা পড়লেন। ভাই, মিথ্যারও তো একটা লিমিট থাকা দরকার। মানে আপনি জানেন আপনি মিথ্যা বলতেছেন, এবং আপনিও জানেন যে যারা আপনাকে শুনতেছে তারা জানে এগুলা, তারা আপনাকে মিথ্যাবাদী বলবে। এরপরে মিথ্যা মানে আমি ভাই বুঝলাম না, আমি কোনো বুঝলাম না। মিথ্যা বলা যায় যদি আমার অপোজিটে যে আছে সে বুঝতে না পারে যে আমি মিথ্যা বলতেছি, কিন্তু আপনাকে তো লাইভের মাধ্যমে পুরো বাংলাদেশ দেখতেছিল, তাই না? তো আপনি কিভাবে দাঁড়ায় দাঁড়ায় মুখস্থ কথাগুলো, মানে মন চাইলো, আমার মন চাইলো আমি বলছি, মানে তালগাছ মানেই ওই যে কি বিচার মানেই কিন্তু তালগাছটা আমার না, আমি জানি মিথ্যা বলতেছি কিন্তু আমি বলবো, তোমরা যা খুশি তাই করো। এই যে বললেন বিটিভিতে আগুন লাগাইছে শেখ হাসিনা, আগুন লাগানোর জন্য ই দিছে শেখ হাসিনা, ইন্ধন দিছে শেখ হাসিনা, তারপর হচ্ছে মেট্রো রেলে আগুন লাগানোর ইন্ধন দিছে শেখ হাসিনা, এই করছে সেই করছে শেখ হাসিনা। যদি এগুলার ইন্ধন শেখ হাসিনাই দিয়ে থাকে, তাহলে আপনাদের সমন্বয়ক হাসিব যে স্পষ্ট ভাষায় বলল পুলিশ না মারলে এই স্বাধীনতা পাইতাম না, মেট্রো রেলে আগুন না দিলে এই স্বাধীনতা পাইতাম না, তাইলে তো এই যে ইন্ধন যে শেখ হাসিনা দিল, এই ইন্ধনের যে দায়িত্বটা পালন করলো ইন্ধন দেওয়ার পরে, সেটা তো হাসিব। তাইলে হাসিব তো শেখ হাসিনার দোসর, শেখ হাসিনার হয়ে কাজ করতেছে, তাই না? এই হাসিবকে এখন ধরেন, এই হাসিবকে এখন ধরেন যে শেখ হাসিনা তো অর্ডার দিছে, সেই অর্ডার পালন করছে তো হাসিব, সমন্বয়ক হাসিব। হাসিবকে এখন অ্যারেস্ট করেন। হাসিব তো স্পষ্ট ভাষায় বলছে, যেটার এভিডেন্স আছে অলরেডি, ভিডিওতে তো আপনারা দেখতেই পাচ্ছেন, বা না দেখতে পারলে বলেন যে আমি ভিডিওটা শেয়ার করব। সেখানে স্পষ্ট করেই বলছে যে পুলিশ না মারলে, মেট্রো রেল না পোড়াইলে তারা হচ্ছে স্বাধীনতা পাইতো না। তাইলে তো এই শেখ হাসিনার হয়ে এই যে আপনারা যে দোসর নাম দিয়েছেন, এই দোসরের স্বৈরাচারের হয়ে হাসিব কাজ করছে, তাহলে এই হাসিবকে অ্যারেস্ট করেন। এখন হাসিবকে অ্যারেস্ট করে ওর পাশার মধ্যে গরম ডিম ঢুকান যে সে কেন করছে এটা, তাই না? একটা তো পেয়ে গেলেন, এই যে দোসর তো পেয়ে গেলেন, স্বৈরাচারের দোসর তো পাইছেন, স্বীকার করছে, স্বীকারোক্তি আছে, তাহলে এই দোসরকে এখন অ্যারেস্ট করেন। যাই হোক, ব্যাপারটা হচ্ছে সবকিছু একদিন বের হবে, সবকিছুর হিসাবও বের হবে, কে কোথায় কিভাবে কি করছে সবকিছুর হিসাব বের হবে। আপনারা মিথ্যা মামলা দিতে থাকেন, রায় ঘোষণা করতে থাকেন, অ্যারেস্ট করতে থাকেন।